এবং সেখানে আমরা আমাদের ব্লক ধরে ধরে কিন্তু আমরা ডেটা অ্যানালিসিস করছি এবং যেখানে যা গ্যাপ আছে সেই গ্যাপ রিপেয়ারের জন্য আমরা অ্যাকশন প্ল্যান কিন্তু আমরা করছি এবং উনি সেটা কিন্তু দেখছেন যে আমাদের কি কি ইমপ্রুভ হচ্ছে, সেটাও দেখছেন। আমাদের কাজ করতে গিয়ে যেটা আমি দেখতে, কোনো স্বপ্ন নেই, ফার্স্ট জেনারেশন লার্নার, সেখানে কোনো স্বপ্ন নেই। মনে হচ্ছে চাষার ছেলে চাষাই হবে, তাকে খেটে খেতে হবে, যত পরিবারের সদস্য সংখ্যা বাড়বে তার তত বেশি একটা ভালো জায়গায় যেতে পারবে। এই ধরনের স্বপ্ন কিন্তু বাচ্চাদেরকে কিন্তু কেউ দেখাচ্ছে না।
আজকের বিষয় হচ্ছে স্কুল ড্রপ আউটস, অর্থাৎ স্কুল ছুট যে সমস্ত ছেলেমেয়েরা, তাদের জন্যে তাদেরকে স্কুলে ফিরিয়ে আনা বা এই তাদের শিক্ষার যে অধিকার সেটাকে সুনিশ্চিত করার জন্য তাদেরকে কিভাবে স্কুলে রাখা যায়, শিক্ষার সঙ্গে সংযুক্ত রাখা যায়, সেই বিষয়টা নিয়ে আমরা West Bengal Commission for Protection of Child Rights, Paschimbanga শিশু অধিকার সুরক্ষা আয়োগ, District Administration, Murshidabad District Administration এবং এখানকার একটি নন গভর্নমেন্টাল অর্গানাইজেশন সুপ্রভা পঞ্চশিলা মহিলা উদ্যোগ সমিতি, এই আমাদের যৌথ উদ্যোগে আজকের আলোচনা স্কুল ছুট শিশুদের সম্পর্কে আলোচনা। এবং আমরা সকলেই মনে করি এবং বিশ্বাস করি যে যা কিছু শিশু অধিকার সংক্রান্ত, যা কিছু শিশু অধিকার লঙ্ঘন হচ্ছে, সেক্ষেত্রে ধরুন বাল্যবিবাহ, শিশু শ্রম বা ছোটদের ভালো না থাকা, এই অনেক কিছু যে শিশু অধিকার লঙ্ঘনের যে অবস্থা, তার অন্যতম কারণ হচ্ছে স্কুল ছুট হয়ে যাওয়া, পড়াশোনার সাথে যুক্ত না থাকা। এবং সেটা আমরা বিভিন্ন যে ডেটা, জেলা পর্যায়ের যে ডেটা, সেগুলো দেখেও আমরা বুঝতে পারি। অন্যান্য অনেকগুলি জেলার মতো মুর্শিদাবাদও সেখানে রয়েছে এবং মুর্শিদাবাদের নিজস্ব একটা জেলার চরিত্রগত দিক দিয়েও অনেকগুলি বিপজ্জনক অবস্থান হতে পারে এবং তার মধ্যে শিশুরাও আছে, শিশুদের অধিকারগুলি, শিশুদের ভালো থাকা, এই সমস্ত বিষয়গুলি আছে। শিশুদের শিক্ষার অধিকারের জায়গা থেকেই আজকে মূলত আলোচনা।
Bangla Today Now.